সাগরে যখন পড়ে, দীর্ঘদিন থাকার পরে এটা ড্যামারেজ হয়ে যায়। ড্যামারেজ হয়ে যাওয়ার পরে এটা ওই ড্যাম হয়ে গেলে গুঁড়ো গুঁড়ো হয়। এমনিতেই এটা গুঁড়ো হয়, গুঁড়ো হওয়ার পর এটা মাছে খায়, মাছে খায়, মাছে খাবার পরে এটা বিষাক্ত হয়ে যায়। মাছ আবার জেলেরা ধরে নিয়ে আসে, ওই মাছ তো আমরা খাই। আমরা খাইলেই তখনই আমাদের এই রোগ ব্যাধি বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। যার জন্যে আমরা এই প্লাস্টিক প্লাস্টিকের জন্য না বলছি। এক মাস আরও বিক্রিও করছি কিছু, এক মাসে মনে করেন আরও বিশ হাজার বোতল বিক্রি করেছি, পিস বিক্রি করেছি। আমার এখানে আমার নিজস্ব আর কি যা হকার আছে দশ টন হয়। কুয়াকাটা আছে আরও দুই তিনজন আছে, কিন্তু তার কতগুলি হয় তা বলতে পারবো না। আমার দশ টন হয়, ডাল সিজনে দশ টন হয়, পনেরো টন হয় মাসে। আমার সবচেয়ে এই সাদাটাই বেশি হয়, এক লিটার। আমার বেশিরভাগই হয় দুই লিটার। আমরা ধরেন দুই লিটারের যেটা আসে না, আমরা পিস কিনি, আবার পিস বিক্রি করি। আমরা পটুয়াখালী, বরিশাল থেকে আইসে নিয়ে যায়, আমতলি থেকে নেয়, কলাপাড়ার থেকে নেয়, তিন টাকা পিস। মাছ ওই মাছের চাষ করে, এক এক পিস মাছ দিবে, একটা বোতল ডিজাইন করবে, করে পাঁচশো টাকা। আমার ছ পঞ্চাশ জন হকার আছে। আমার এমনি ওই যে গাড়ি এলা হকার নাই, আমরা আমার হকার যেরকম গ্রাম অঞ্চলে সব সবাইকে দাদন দেওয়া আছে, এই হকার তিনি এখন বর্তমানে দেন তিরিশ টাকা, পঁচিশ টাকা, এখন একটু রেট কম, পঁচিশ টাকা যাকে বলে প্যাট বোতল এখন পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা এরকম কিনি।
কোন?
আমার নাম মোহাম্মদ শাকিল হাওলাদার মান্নান। সত্তর টাকা, পঁচাত্তর টাকা সাদা প্যাট বোতলের দাম আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা। হ্যাঁ, যেটা ওই আপনার গ্রিন, ওটা আছে পঞ্চাশ টাকা, পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা। আর আপনার যেটা টাইগার ডায়মন্ড, ওইটা ওইটা আছে যে আপনার চল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ। এটা ডিসেল কি করা বলতে আমি সব কিছুই কিনি। এই দেখেন প্লাস্টিক দূষণ, আর এই কুয়াকাটার ভিতরে শুধু আমি এই কলাপাড়ার নামাই, পটুয়াখালীর নামাই, বুঝছেন? শোন, আমরা প্লাস্টিক দূষণ মুক্ত করার আমরা এই ব্রিজের পরে, সাগরের পরে, ব্রিজের পরে এবং গঙ্গামতি, কাউয়ারচর, দুলেশ্বর, রাঙাবালি, বাবলাতলা, এদিকে ঝাউবাগান, ওদিকে হচ্ছে যে আপনার এই ফকিরহাট পর্যন্ত আমরা মাল আনি। এটা সব আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা ময়লা আবর্জনারই কাজ করি, কিন্তু সেইভাবে তো মূল্যায়ন করে না মানুষ, বুঝছেন? আমরা ময়লার কাজ করি, যার জন্য মূল্যায়ন করে না, আমরা বাঙালি ব্যবসা করি। একটু উদ্যোগ নিচ্ছি, যাই হোক আমাদের পাশে কেউ আসে না।